আজ মুখ্যমন্ত্রী জয়দেব সেতুর উদ্বোধন করলেন। মুখ্যমন্ত্রী বলেন, জয়দেব নামের সাথে দুই জেলার মানুষের আবেগ জড়িত, তাই সেতুর নাম দেওয়া হলো জয়দেব সেতু। বীরভূম পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দারা আজ চরম খুশি। স্বাধীনতার পর এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী দুই জেলার বাসিন্দাদের প্রয়োজন ও চাহিদার কথা মাথায় রেখে উন্নয়ন করছেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই জয়দেব সেতু কাঁকসা সহ দুর্গাপুরের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাবে। এই সেতু হয়ে যাওয়ার পরে দূরবর্তী জেলা থেকে মানুষ আসবেন ও এলাকার বিশিষ্ট স্থানগুলি দেখবেন। পঞ্চায়েত মন্ত্রী বলেন, দুর্গাপুর থেকে সিউড়ি দুটি এসবিএসটিসি বাস এই রুটেই যাতায়াত করবে। দোমড়া সেতুর বেহাল অবস্থা, কিন্তু পঞ্চায়েত মন্ত্রী তা নিয়ে কোনো আশার বাণী শোনাতে পারেননি। তার কথায় এই মুহূর্তে তার পক্ষে বলা সম্ভব নয়। পঞ্চায়েত মন্ত্রী বলেন, আজকে এই সেতু উদ্বোধন নিয়ে ব্যাপক উন্মাদনা ছিল এবং আজ বাসিন্দারা উপস্থিত হয়ে প্রমাণ করছেন তারা খুব খুশি। পঞ্চায়েত মন্ত্রী বলেন, অজয় নদ পারাপার একটা কষ্টসাধ্য বিষয় ছিল এবং তা আজ অতীত হয়ে গেল।
বিরাট উন্মাদনা। এবং আজকে দেখুন এটার জনপ্রিয়তা এবং প্রয়োজনীয়তা এত মানুষের নিবারণ হবে যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে সঙ্গে সঙ্গে ওখান দিয়ে পাবলিক ট্রান্সপোর্ট যাওয়া শুরু হবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর।
মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন, ভার্চুয়াল উদ্বোধন করছেন।
হ্যাঁ,
কত টাকা ব্যয় করে করা হলো সেতুটা?
এটা মানে দুদিকের অ্যাপ্রোচ রোড নিয়ে আমার ধারণা, আমার কাছে লেখা আছে, একটু দেখে নিতে হবে, প্রায় দুশো কোটি টাকা।
মানে একশো তেষট্টি,
কতটা উপকৃত হবে যা এলাকার মানুষ?
আপনি বললেন
এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে?
খুবই উপকৃত হবে, তার কারণ তাদের আবহাওয়ার ওপরে যে যাতায়াতের নির্ভরশীলতা ছিল এটা হ্যাঁ অসুবিধে হতো, বা অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না।
যে প্রতি প্রতি বর্ষাকাল এলেই।
এটা এখন একেবারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণভাবে আমাদের মুচিপাড়ার থেকে এইখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা।
মানে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা আরও দৃঢ় হলো।
অতএব হ্যাঁ, যোগাযোগ আরও নিবিড় হলো এবং আরও স্থায়ী হলো। কারণ আগে যেরকম আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল ছিল সেতুটা, যে এখানে যে ব্যবস্থা ছিল এপার থেকে ওপারে যাওয়ার, সেটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল।
ব্রিজ তো বলা যায় না, যে যে ব্যবস্থা ছিল আর সেটা যখনই বেশি প্রতিকূল আবহাওয়া হতো তখন যাওয়া আসার অসুবিধে হতো, আর জলের মাত্রা যদি বেড়ে যেত তখন ওটা ধুয়ে চলে যেত, যা এবারেও হয়েছে। তো সেই জন্যে এটা একটা স্থায়ী ব্যবস্থা হলো, মানুষ অনেক স্বস্তি পাবে এবং যাওয়া আসার অনেক সুবিধা হবে। শুধু দুপারের মানুষই নয়, বহু মানুষ, বিরাট উন্মাদনা। এবং আজকে দেখুন এটার জনপ্রিয়তা এবং প্রয়োজনীয়তা এত মানুষের নিবারণ হবে যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে সঙ্গে সঙ্গে ওখান দিয়ে পাবলিক ট্রান্সপোর্ট যাওয়া শুরু হবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর।
মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন, ভার্চুয়াল উদ্বোধন করছেন।
হ্যাঁ,
কত টাকা ব্যয় করে করা হলো সেতুটা?
এটা মানে দুদিকের অ্যাপ্রোচ রোড নিয়ে আমার ধারণা, আমার কাছে লেখা আছে, একটু দেখে নিতে হবে, প্রায় দুশো কোটি টাকা।
মানে একশো তেষট্টি,
কতটা উপকৃত হবে যা এলাকার মানুষ?
আপনি বলেন।
এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে?
খুবই উপকৃত হবে, তার কারণ তাদের আবহাওয়ার ওপরে যে যাতায়াতের নির্ভরশীলতা ছিল, এটা হ্যাঁ অসুবিধে হতো, বা অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না।
যে প্রতি প্রতি বর্ষাকাল এলেই
এটা এখন একেবারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণভাবে আমাদের কচিপাড়ার থেকে এইখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা দিয়ে।
মানে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা আরও দৃঢ় হলো,
অতএব হ্যাঁ, যোগাযোগ আরও নিবিড় হলো এবং আরও স্থায়ী হলো। কারণ আগে যেরকম আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল ছিল সেতুটা, যে এখানে যে ব্যবস্থা ছিল এপার থেকে ওপারে যাওয়ার, সেটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল। ব্রিজ তো বলা যায় না, যে যে ব্যবস্থা ছিল আর সেটা যখনই বেশি প্রতিকূল আবহাওয়া হতো তখন যাওয়া আসার অসুবিধে হতো, আর জলের মাত্রা যদি বেড়ে যেত তখন ওটা ধুয়ে চলে যেত, যা এবারেও হয়েছে। তো সেই জন্যে এটা একটা স্থায়ী ব্যবস্থা হলো, মানুষ অনেক স্বস্তি পাবে এবং যাওয়া আসার অনেক সুবিধা হবে। শুধু দুপারের মানুষই নয়, বহু মানুষ সেতুর জন্যে এইখান দিয়ে যাওয়া আসা করবে। আমাদের এই প্রান্তে আমাদের যেসব দ্রষ্টব্য রয়েছে, যেমন আদি আমাদের শ্যামরূপ মন্দির, সেখানেও আমাদের আশা করব পর্যটকরা অনেক বেশি মাত্রায় আসতে পারবেন। যারা বোলপুরে আসবেন, আমরা যদি এটা ঠিক প্রচারের আলোয় রাখতে পারি তাহলে অনেকের কাছে আগ্রহ থাকবে এই দিক দিয়ে গিয়ে সোজা আমাদের অনেক গুরুত্ব।
মানে পর্যটনেরও গুরুত্ব বাড়লো।
মানে ভোগান্তির শেষ পাত।
স্যার, ভারী যান চলাচল কি করবে নাকি শুধু মানে বাস চলাচল?
হ্যাঁ, সবই সব।
না না, কেন সব যানবাহনও চলবে, সেইভাবেই তো তৈরি হয়েছে।
সব সব চলবে স্যার। এই স্যার, দোমরার যে ব্রিজটা আছে সেটা প্রায় ভগ্নদশা অবস্থায় রয়েছে, সেটা কি এবারে মেরামতের হবে এই ব্রিজটা উদ্বোধন হওয়ার পর থেকে?
না, সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না ভাই, ওটা জানা
বলছি স্যার, অর্থনৈতিকভাবেও তো একটা ভালো জায়গা।
নিশ্চয়ই যে কোনো যে কোনো পরিবহন ব্যবস্থা, সড়ক ব্যবস্থা যদি উন্নত হয়, একটা তো বড় তার প্রভাব থাকে অর্থ অর্থনৈতিক প্রগতির দিকে। সেই জন্যে এই যে যারা এখান থেকে ধরুন পণ্য নিয়ে ওপারে যান, পসরা নিয়ে যান, ওপার থেকে এপারে আসেন, একই কারণে সেগুলো আরো বেশি স্থায়ী এবং মসৃণ হবে। তার ফলে অর্থনৈতিক উন্নয়ন তো নিশ্চয়ই এর সঙ্গে।
মানে
বিরাট উন্মাদনা। এবং আজকে দেখুন এটার জনপ্রিয়তা এবং প্রয়োজনীয়তা এত মানুষের নিবারণ হবে যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে সঙ্গে সঙ্গে ওখান দিয়ে পাবলিক ট্রান্সপোর্ট যাওয়া শুরু হবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর।
মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন, ভার্চুয়াল উদ্বোধন করছেন
হ্যাঁ,
কত টাকা ব্যয় করে করা হলো সেতুটা?
এটা মানে দুদিকের অ্যাপ্রোচ রোড নিয়ে আমার ধারণা, আমার কাছে লেখা আছে, একটু দেখে নিতে হবে, প্রায় দুশো কোটি টাকা।
মানে একশো তেষট্টি,
কতটা উপকৃত হবে যা এলাকার মানুষ?
আপনি বলেন।
এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে?
খুবই উপকৃত হবে, তার কারণ তাদের আবহাওয়ার ওপরে যে যাতায়াতের নির্ভরশীলতা ছিল, এটা হ্যাঁ অসুবিধে হতো, বা অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না।
যে প্রতি প্রতি বর্ষাকাল এলেই।
এটা এখন একেবারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণভাবে আমাদের মুচিপাড়ার থেকে এইখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা দিয়ে।
মানে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা আরও দৃঢ় হলো।
অতএব হ্যাঁ, যোগাযোগ আরও নিবিড় হলো এবং আরও স্থায়ী হলো।
স্যার।
কারণ আগে যেরকম আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল ছিল সেতুটা, যে এখানে যে ব্যবস্থা ছিল এপার থেকে ওপারে যাওয়ার, সেটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল। ব্রিজ তো বলা যায় না, যে যে ব্যবস্থা ছিল আর সেটা যখনই বেশি প্রতিকূল আবহাওয়া হতো তখন যাওয়া আসার অসুবিধে হতো, আর জলের মাত্রা যদি বেড়ে যেত তখন ওটা ধুয়ে চলে যেত, যা এবারেও হয়েছে। তো সেই জন্যে এটা একটা স্থায়ী ব্যবস্থা হলো, মানুষ অনেক স্বস্তি পাবে এবং যাওয়া আসার অনেক সুবিধা হবে। শুধু দুপারের মানুষই নয়, বহু মানুষ। তাহলে জয়দেবের মেলাতে তো মানুষ এত বহু মানুষ আসে, শুধু এই জেলা নয়, জেলার বাইরে থেকে, রাজ্যের বাইরে থেকে।
ভাবনা, নিয়মিত মানুষের যে উন্নয়ন, সামগ্রিক যে উন্নয়ন, সেই সামগ্রিক উন্নয়ন আরো অনেক বেশি করে এগিয়ে যাবে।
তার নামে নাম নামাঙ্কিত এই সেতু, এর গন্তব্যস্থল সম্বন্ধেও মানুষের কোনো দ্বিধা থাকবে না, সবাই জানবে জয়দেব সেতু পেরিয়ে জয়দেব মেলায় যাবে।
সারা বাংলার সহ বিভিন্ন রাজ্যের মানুষের কাছে এখন জয়দেব কেন্দ্র দিয়ে আসা অনেক বেশি করে সহজ হবে। বাংলার সৃষ্টি, কৃষ্টি এবং সংস্কৃতিকে সঙ্গী করে
ঠিক আছে।
আচ্ছা, এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে এই সেতুর যোগাযোগ হবে, মুচিপাড়ার ওখানে যা পরিস্থিতি, এটা নিয়ে কি
আগামী দিনে এগিয়ে যাবে এই সেতু।
হ্যাঁ, এটা নিয়ে শুনুন, আমাদের যে এটা তো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ভারত সরকারের অধীনে যে National Highway Authority of India আছে, তাদের বা রাস্তাগুলো, এদের সংযোগস্থলে যে উন্নতি দরকার, যাতে খুব স্বাভাবিকভাবে যে বর্ধিত এখানে যানবাহন চলবে সেটা যাতে ওখান থেকে বেরোতে পারে এবং সুষ্ঠুভাবে এক্সপ্রেসওয়েতে উঠতে পারে, এই নিয়ে আমরা অনেক দিন আগেই বলেছিলাম।
বলবেন? হুম হুম
এনএইচ নাইনটিন যারা দেখাশুনো করেন তারা এই মাসখানেক আগে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের অফিসেও তাদের সঙ্গে মিটিং হয়েছিল, তখন এই প্রশ্ন উঠেছিল। তখনও ওরা বলেছেন যে আমরা এ ব্যাপারে খুব সচেতন এবং আমরা আমাদের যা পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করছি। এখন তো এটা যেহেতু সেতু উন্মোচিত হয়ে গেল, তা এখন তো সরাসরি ওখানে চাপ বাড়বে। আমরা আবার বা আজকেই ওদের ফের জিজ্ঞাসা করব যে ওরা কি ব্যবস্থা নিয়েছেন। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ওদের সঙ্গে রেগুলার কথা আদান প্রদান হয়। এখন বর্তমানে যা পরিস্থিতি, আমরা সুনিশ্চিত করব যাতে খুব তাড়াতাড়ি এই ব্যাপারে সদার্থক ভূমিকা তারা নেয়।
ঠিক ঠিক আছে।